এই চার বছরের বাচ্চাকে নিয়ে আপনি ওখানে একাই থাকেন, আর কেউ থাকে না?
না, আমার কাছে বর্তমানে আল্লাহ ছাড়া আর আমার বাচ্চা ছাড়া কেউ নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা গ্রামীণ পরিবেশের গ্রামীণ মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই আল্লাহ রাখছে কোনো মতন।
আপনার নাম কি আপু?
আমার নাম হইছে বৃষ্টি।
বৃষ্টি। আর বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে নাকি?
হুম।
তো বৃষ্টি আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
ভাই আমার গ্রামের বাড়ি বর্তমানে রাজশাহীতে, আমি গাজীপুর কোনাবাড়িতে থাকি।
কি করেন আপনি?
আমি বর্তমানে দোকানে কাজ করি, সেলাই মেশিনের, নিজের তো মেশিন নাই, আমি মালিকের মেশিন চালাই।
আচ্ছা, কার কাছে থাকেন? এখানে কে কে থাকে আপনার?
বর্তমানে আমি আর আমার বাচ্চা আছি, আমি আর বাচ্চাই থাকি।
আপনার বাচ্চাও আছে?
হুম।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল, এখন বর্তমানে তালাক দিয়া দিচ্ছে, আমি আমার বাবুডারে নিয়ে থাকি।
আপনার বাচ্চাকে নিয়ে থাকেন। আপনার বাচ্চার বয়স কত?
হুম। বাচ্চার বয়স চার বছর হইব।
চার বছর।
হুম।
তো এখন এই চার বছরের বাচ্চাকে নিয়ে আপনি ওখানে একাই থাকেন, আর কেউ থাকে না?
না, আমার কাছে বর্তমানে আল্লাহ ছাড়া আর আমার বাচ্চা ছাড়া কেউ নাই।
তে এই বাচ্চার বাবা কি করে?
বাচ্চার বাবা বর্তমানে তালাক দিয়া চইলা গেছে, এখন কি করে এটা তো আমি কইতে পারবো না ভাই।
তো বাচ্চার বাবা যদি আপনাকে যদি এই ভিডিও দেখে কেউ বিয়ে করতে চায়, বিয়ে তো বসবেন নাকি? কিন্তু বিয়ে বসবেন ঠিক আছে, কিন্তু যদি বাচ্চার বাবা যদি আবার চলে আসে তখন কি করবেন?
অবশ্যই আমি বিয়ে বসবো। না ভাই, চলে আইব না, সে আমারে বিপদের সময় আমারে ফেলাই দিয়া গেল, ছোট একটা বাচ্চা নিয়ে, দেখলো না শুনলো না। পরিবর্তনে যদি আমি সুখের মুখ দেখি, কেউ যদি আমারে দেখায়, যদি আসে, তার আশা আমি চাই না আর।
আচ্ছা, তো এখন যদি কোনো ভদ্রলোক আপনাকে বিয়ে করতে চায়, সেই লোকটা যদি বয়স্ক হয় আপনার সমস্যা হবে?
না ভাই, বয়স্ক হলে সমস্যা না, যেমনই হোক।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দিমু ভাই ফোন নম্বর।
মুখস্থ আছে?
না ভাই মুখস্থ না, আপনি বলেন।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনি বলেন। হ্যাঁ, জিরো ওয়ান, আপনি বলতে পারবেন না?
আপনি বলে দেন ভাইয়া। না, আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, zero one three one two five double one three four three. দর্শক আবারও বলে দিচ্ছি নাম্বারটা, zero one three one two five double one three four three. এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী গ্রামীণ মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আপু ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।